উক্তি, বাংলা সাহিত্যের বিভিন্ন উক্তিগুলি পড়তে হইব। কীরকম সাম একটা এক্সাম্পল দিই তোমরা আমি, যেমন বাংলা সাহিত্যের প্রথম যথার্থ শিল্পী কাকে বলা হয়? প্রিয় টেট ছাত্রছাত্রীরা, আমি আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো। তো এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে টেট পেপার টু এর বাংলার জন্য সাজেশন। তো আজকেরই পর্বে আমি তোমাদের সামনে টেট পেপার পেপার টু এর বাংলার সাজেশন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি আজকেরই পর্বে তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষায় তোমাদের জন্য বাংলায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে আর বিগত বছরগুলিতে বাংলায় কোন কোন টপিক থেকে প্রতি বছর প্রশ্ন এসেছে, আমি আজকে তোমাদের সামনে এই টপিকগুলো নিয়ে তুলে ধরবো। তো আজকের এই পর্বে আমি তোমাদের সামনে টেট পেপার টু এ বাংলা সাহিত্য নিয়ে তোমাদের সামনে সমস্ত ইম্পর্টেন্ট টপিকস যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে আর সামনে দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষায়ও এগুলো থেকে প্রশ্ন আসবে, তো এই টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি তোমাদের এই বাংলা পেপারটাকে দুটি ভাগে ভাগ করব। তো আজকের এই পর্বে আমি তোমাদের সামনে টেট পেপার টু এর বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব। পরবর্তী অন্য একটা ভিডিওতে আমি তোমাদের সামনে বাংলা গ্রামারটা নিয়ে ডিসকাস করব। গ্রামারের কোথায় কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে এগুলো পরবর্তী একটা ভিডিওতে তুলে ধরবো। তো আজকে আমি তোমাদের সামনে টেট পেপার টু এর বাংলা সাহিত্যের পার্টটা নিয়ে, কবি সাহিত্য নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব যে এই টপিক থেকে প্রশ্ন তোমাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় আসতে পারে, এই টপিক থেকে অন্যান্য বছর প্রশ্ন এসেছে। তো আমার কথা যদি তোমার বিশ্বাস না হয়, তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলি নিয়ে আর দু হাজার বাইশ সালের প্রশ্নটা নিয়ে তুমি মিলিয়ে দেখে নিতে পারো। তো আমি আরেকটা কথা বলে রাখি, তোমাদের টেট পেপার টু পাস করার জন্য বাংলা সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বাংলা পেপার দিয়ে কিন্তু তোমাদের মার্কসটা ক্যারি হয়ে যায়। তো বাংলা সাবজেক্টটার বাংলা সাবজেক্টটা তোমাদের খুবই গুরুত্ব দেওয়া দরকার। আশা করি আমার এই আজকের ভিডিওটা দেখার পর তোমাদের আর কারো কোনো বাংলা পেপার নিয়ে কোনো সন্দেহ বা ডাউট থাকবে না। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের এই ক্লাসটা বা পর্বটা আমি শুরু করি। তো বন্ধুরা, এই যে দেখো প্যাড, এই প্যাডে আমি তোমাদের জন্য বাংলার জন্য কী কী পড়তে হবে দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষাকে সামনে রেখে সমস্ত ইম্পর্টেন্ট সাজেশন বা টিপস এগুলা আমি তুলে ধরবো। কয়েকটি পার্টের মাধ্যমে আমি বা কয়েকটি পর্বের মাধ্যমে এগুলো আমি তুলে ধরবো। কয়েকটি, আমি বেশি নয়, কয়েকটি পার্ট তুলে ধরবো। এই পার্টগুলো তোমরা ভালো করে ফলো করে গুরুত্ব দিয়ে পড়বে। এই পার্টগুলো পড়বেই, আমি বারবার বলছি, এই পার্টগুলোকে তোমরা খুবই গুরুত্ব দেবে। এই পার্টগুলো থেকে প্রশ্ন কিন্তু থাকবেই। তো আমি শুরু করি। আজকের প্রথম পার্ট হচ্ছে বাংলা। আমরা জানি আমাদের বাংলা যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটার মধ্যে কবি সাহিত্য রয়েছে। টেট পেপার টু এর মধ্যে প্রায় টোয়েন্টি টু বাইশটা কবি সাহিত্য রয়েছে। এই বাইশটা কবি সাহিত্যের যে ছদ্মনাম, ছদ্মনামগুলো ভালো করে পড়বে। পার্ট নাম্বার এক হচ্ছে ছদ্মনাম। বাংলা কবি সাহিত্যের যে ছদ্মনাম রয়েছে, এই ছদ্মনামগুলো ভালো করে পড়বে। তোমরা যতগুলা কবির ছদ্মনাম পাবে, সবগুলো কবির ছদ্মনাম ভালো করে কালেক্ট করে সংগ্রহ করে পড়বে। কি বললাম? ছদ্মনামগুলো ভালো করে পড়বে। তো এক একটা কবির কিন্তু অনেকগুলি ছদ্মনাম রয়েছে। তো এক একটা কবির অনেকগুলি ছদ্মনাম রয়েছে, যেমন রবীন্দ্রনাথের নামে অনেকগুলি ছদ্মনাম রয়েছে। প্রত্যেকটা কবির যতগুলো ছদ্মনাম তোমরা খুঁজে পাবে সবগুলি ভালো করে পড়বে। তো পার্ট পার্ট নাম্বার ওয়ান, বাংলা সাহিত্যের যতগুলি কবি রয়েছে সবগুলি কবির ছদ্মনাম ভালো করে পড়বে। তো আরেকটা কথা বলে রাখি, ইম্পর্টেন্ট নোটস, তোমরা বাংলা সাহিত্যের ছদ্মনামের ব্যাপারে tripura tet aspirant চ্যানেলে একটা ক্লাস আপলোড করা আছে, তোমরা আই বাটনে ক্লিক করে ক্লাসটা বা প্লেলিস্টে গিয়ে ক্লাসটা দেখে নিতে পারো। সমস্ত ছদ্মনাম একটি ক্লাসেই পেয়ে যাবে। তো এবার আমি পার্ট নাম্বার টুর দিকে নজর রাখবো। পার্ট নাম্বার টুতে তোমাদের তোমাদের জন্য রয়েছে বাংলা কবি সাহিত্যিকদের জন্মসাল, বাংলা কবি সাহিত্যিকদের জন্মসাল, মৃত্যুসাল, কবে জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে, এই পয়েন্টটা ভালো করে পড়বে। বাইশটা কবি সাহিত্য রয়েছে তোমরা টেট পেপার টু এর, বাইশটা কবি সাহিত্য রয়েছে তোমরা টেট পেপার টু এর। এই বাইশটা কবি সাহিত্যের মধ্যে প্রত্যেকটা কবি সাহিত্যের জন্মসাল, মৃত্যুসাল, কবে জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে, এগুলো ভালো করে গুরুত্ব দিয়ে পড়বে। এগুলোতে কিন্তু প্রশ্ন থাকে। ছদ্মনাম, জন্মসাল, মৃত্যুসাল, কোথায় কবে জন্ম হয়েছে, ঠিক আছে, ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে। নেক্সট পয়েন্ট, প্রত্যেকটি কবি সাহিত্যিকদের প্রথম কাব্য, শেষ কাব্য, শ্রেষ্ঠ কাব্য, এক নাম্বার, ঠিক আছে। দুই নাম্বার, প্রথম উপন্যাস, শ্রেষ্ঠ উপন্যাস, শেষ উপন্যাস, ঠিক আছে, প্রথম প্রকাশিত উপন্যাস, ঠিক আছে। তারপরে পয়েন্ট, প্রথম কবিতা, শেষ কবিতা, ঠিক আছে, প্রথম কবিতা, শেষ কবিতা, প্রথম গল্প গ্রন্থ, শেষ গল্প গ্রন্থ, ঠিক আছে। এইগুলা ভালো করে পড়বে, প্রত্যেকটা কবির প্রত্যেকটা কবির এইগুলা পড়বে, ঠিক আছে। টেট পেপার টু এর বাংলা সাহিত্যের মধ্যে এগুলা পড়বে। প্রথম কাব্যগ্রন্থের প্রকাশকালটাও, শেষ কাব্যগ্রন্থের প্রকাশকালটাও ভালো করে পড়বা, ইম্পর্টেন্ট নোটস, ঠিক আছে। তিনটা পার্ট কইছি আমি, তিনটা পার্ট গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমি আরেকটা পয়েন্ট বলবো তোমাদের, যেমন উদাহরণ একটা, ঠিক আছে, একটা উদাহরণ দিই তোমরা রে। যেমন মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের তো কি তোমরা লিখবে জননী। জননী মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্টস, বুঝছো কি কইছি? এইভাবে উদাহরণ সহকারে তোমরা পড়বা, ঠিক আছে। এবার আমি নেক্সট পার্টের দিকে চোখ রাখবো। নেক্সট পার্ট, চার নম্বর পার্ট হচ্ছে চরিত্র। বাংলা সাহিত্যের যতগুলি কবি সাহিত্য রয়েছে প্রত্যেকটা কবি সাহিত্যের প্রথম উপন্যাস আমি বললাম, শেষ উপন্যাস বললাম, শ্রেষ্ঠ উপন্যাস, প্রথম প্রকাশিত উপন্যাস, হ্যাঁ, বা গল্পগ্রন্থ, যা যাই হোক, প্রত্যেকটি এগুলার যে মানে কবি রয়েছে, মানে চরিত্র রয়েছে, চরিত্রগুলো ভালো করে বলবা। কোনগুলি প্রথম, শেষ, শ্রেষ্ঠ আর প্রথম প্রকাশিত, ঠিক আছে। এই যে বললাম উপন্যাস হোক, কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ হোক, রচনাধর্মী হোক, ওই তারপর তোমাদের সামাজিক উপন্যাস যাই হোক, এগুলো ভালো করে চরিত্রগুলো পড়বা, প্রকাশকাল পড়বা, কোন পত্রিকা প্রকাশিত হয়েছে এগুলোও পড়বা, ঠিক আছে। এই হচ্ছে তোমার চার নম্বর পার্ট, চরিত্র, চার নম্বর পার্ট, ঠিক আছে।
পাঁচ নম্বর পার্ট, প্রকাশকাল। এই যে বললাম প্রকাশকাল, প্রথম প্রকাশিত উপন্যাস, প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ হোক বা শেষ প্রকাশিত হোক, শ্রেষ্ঠ হোক, এইগুলার প্রত্যেকটা প্রকাশকাল কবে প্রকাশিত হয়েছে, ঠিক আছে, কোন পত্রিকা প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এগুলো ভালো করে পড়বা। এই যে পাঁচটা পয়েন্ট, পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি কইছি, এই পাঁচটা পয়েন্ট থেকে প্রতি বছর প্রশ্ন আয়, প্রত্যেকটা বছর প্রশ্ন আয়, প্রত্যেকটা বছর ইম্পর্টেন্ট। আমি যেভাবে তোমরা এইভাবে যেভাবে তোমরা সাজেশন দিবে, টিপস দিই, কেউ এভাবে দেয় কিনা আমার তা জানা নাই, ঠিক আছে। আমি এগুলা খুবই গুরুত্ব সহকারে তোমরা লিখে তৈরি করি। এক একটা সাজেশন তৈরি করতে প্রচুর টাইম লাগে, প্রচুর দেখুন লাগে, প্রচুর সার্চ করানো লাগে, ঠিক আছে। আমি যেভাবে পড়ছি নিজের লিগে, তার থেকেও বেশি তোমরা লিগে আমি সার্চ করি বা খোঁজাখুঁজি করি, ঠিক আছে। প্রত্যেকটা ইয়ারের প্রশ্ন নিয়ে আমি ভালো করে যাচাই কইরা, সিলেবাস নিয়ে, বইগুলা নিয়ে, নোটসগুলা নিয়ে আমি যাচাই করে তোমরা এগুলা তুলে ধরি। আশা করি তোমরা এর থেকে একটু উপকার পাও, ঠিক আছে। কারণ আমার কেউ সাহায্য করছে না, হ্যাঁ, আমার সাহায্য করছে না, এর লিগে আমি চাই আমার দ্বারা তোমরা উপকৃত হও, এর লিগে এই ক্লাসগুলা তৈরি করা তোমরা লিখে শুধুমাত্র, ঠিক আছে। তো পাঁচ নম্বর পয়েন্ট কইলাম আমি। এবার যাবো আমি তোমরা লিখে আরেকটা কথা, তোমরা যে প্রথম প্রকাশিত শেষ শেষ প্রকাশিত বা প্রথম মানে আরেকটা কথা, তোমরা লিখে প্রথম উপন্যাস, শেষ উপন্যাস, শ্রেষ্ঠ, এগুলার কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে এগুলো কিন্তু পড়বা। আর কারে উৎসর্গ করে লেখা হয়েছে এগুলো কিন্তু পড়তে হবে, কারে উৎসর্গ করে কোন পত্রিকায় ভালো করে পড়বা, ঠিক আছে। নেক্সট পার্ট, ছয় নম্বর পার্ট। ছয় নম্বর পার্ট কি কম আমি তোমারে? ছয় নম্বর পার্ট হয়েছে বিভিন্ন কবি সাহিত্যিকরা কি পুরস্কার পান। বাংলা সাহিত্যের বাইশটা কবি আছে, এগুলোর থেকে বিভিন্ন কবি সাহিত্যিকরা যে যে পুরস্কার পাইছে এগুলো পড়বা। সবাই তো পুরস্কার পাইছে না, তো যে যে কবি পুরস্কার পাইছে বা যে যে কবি পুরস্কার পাইছে এগুলো তুমি কালেক্ট করতে পারছো, এগুলো ভালো করে পড়বা, প্রত্যেকটা কবি ভালো করে পড়বা, ঠিক আছে। প্রত্যেকটা কবি ভালো করে পড়বা, কি বুঝতে পারছো? তো যেমন রবীন্দ্রনাথ কি পুরস্কার পাইছে? নোবেল পুরস্কার পাইছে, ঠিক আছে। তো নোবেল পুরস্কার পাইছে রবীন্দ্রনাথ, কবে পাইছে, কি জন্য পাইছে, এইভাবে প্রত্যেকটা কবির ছদ্মনাম বা এই প্রত্যেকটা কবির এই প্রত্যেকটা কবির এই পুরস্কারগুলা খুঁজে বাই করার চেষ্টা করবা, পড়বা, কবে পাইছে, মানে কোন কাব্যগ্রন্থ লিখে পাইছে বা কিসের লিখে পাইছে, ঠিক আছে, মানে কি পুরস্কার পাইছে, এগুলো ভালো করে পড়বা। মোস্ট ইম্পর্টেন্ট টিপস, কি কিছু বুঝছো? গুরুত্বপূর্ণ টিপস। তো এই ছিল তোমাদের ছয় নাম্বার টিপস, ছয়টা টিপস দিলাম, ছয়টা টিপস ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট পার্ট, এগুলো কিন্তু চার্টের আগে পড়বা, চার্ট বানিয়ে বানিয়ে পড়বা, ঠিক আছে। আমি লাস্টে একটু করে দেবো কিভাবে পড়বা, ঠিক আছে। কাব্যের ধরন, কাব্যের ধরনটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে। যেমন রোমান্টিক কাব্য কোনগুলা, ঠিক আছে, কোনটা তোমাদের মহাকাব্য, কোনটা পত্রকাব্য, কোনটা উপন্যাস, কোনটা সামাজিক উপন্যাস, ঠিক আছে, কোনটা অমিত্রাক্ষর ছন্দে রচিত, কোনটা মিত্রাক্ষর ছন্দে রচিত, এই কাব্যের ধরনটি পড়বা কিভাবে, কবি অনুযায়ী। যেমন তুমি রবীন্দ্রনাথ লিখলে রবীন্দ্রনাথের উপন্যাসগুলি লিখবে, তারপর ছোট গল্প লিখবে, গল্প গ্রন্থ লিখবে, কবিতা লিখবে, ঠিক আছে, এভাবে লিখবে। তারপর লিখবে রবীন্দ্রনাথের মানে উপন্যাস লিখবে, উপন্যাসের নিচে মনে করো একটা উপন্যাস লিখলে এই উপন্যাসের নিচে ছদ্ম মানে এই উপন্যাসের যে চরিত্র, চরিত্রগুলো লিখবে, কবে প্রকাশ হইতে, কবে প্রকাশকাল কি, এগুলা লিখবে। এগুলো এইভাবে উপন্যাস লিখলে, রবীন্দ্রনাথের উপন্যাস লিখলে, রবীন্দ্রনাথের উপন্যাস লিখলে উপন্যাসের নাম লিখবে, প্রকাশকাল লিখবে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এক একটা করে চরিত্র, এইভাবে প্রত্যেকটি উপন্যাস পড়বে। সবগুলো ইম্পর্টেন্স ইম্পর্টেন্স দেখে পড়বে। প্রচুর রবীন্দ্রনাথ প্রচুর লিখেছে, ইম্পর্টেন্স বেছে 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 ইম্পর্টেন্সগুলো যেগুলো আসে এগুলো কিওয়ার্ডসগুলো সিলেক্ট করে লিখে পড়বে। রবীন্দ্রনাথ পড়বে, তারপর অন্য একটা কবিতা, আর একটা কবিতা দেখবে বঙ্কিমচন্দ্র কি উপন্যাস লিখছে, ঠিক আছে, উপন্যাসটা লিখবে রাজবংশ ওয়াইফ, তারপর উপন্যাসের কারের অনুসরণ করে লেখা হয়েছে, কৈত্তিকা সংগ্রহ করে লেখা হয়েছে, চরিত্র চরিত্র যদি থাকে চরিত্র লিখবে, কবে প্রকাশিত হয়েছে কবে এটা লিখবে, মানে উপন্যাসের নাম লিখবে, প্রকাশকাল, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, চরিত্র কি, কাকে অনুসরণ করে লেখা হয়েছে, এভাবে একটা একটা করে লিখবে, লিখে পড়বে। আশা করি প্রশ্ন ছুটবে না, ঠিক আছে। দেন আমি তোমার কমু যে আট নম্বর পার্ট কি কোনো বাংলা সাহিত্যের বিভিন্ন উক্তি কারে কো হয়, ঠিক আছে, বা বাংলা সাহিত্যের প্রথম যথার্থ শিল্পী কারে কোয়া হয়েছে, কে আখ্যায়িত দিয়েছেন, এরকম যত উক্তিগুলো আছে বাংলা কবি সাহিত্যের নিয়ে, এইগুলা পড়বা। বুঝে কি বুঝি? একটা প্রশ্ন মিশিত না এভাবে পড়লে, একটা প্রশ্ন না, ফুল সিলেবাস কভার, ঠিক আছে, এইভাবে পড়বা। আর আমি আশা করি এরকম ক্লাস দেওয়ার চেষ্টা করবো তোমাদের। এরকম বলতে এই যে বললাম ছদ্মনামের একটা ক্লাস দিলাম, কবি সাহিত্যিকদের নাম, এবার তারপর কোথায় কবে জন্ম হয়েছে এইগুলো একটা ক্লাস দেবো, তারপর তোমরা এই কি কি পুরস্কার পাইছে এটা নিয়ে একটা ক্লাস দেওয়ার চেষ্টা করুন, আশা করি তোমরা চেষ্টা করুন পারো, ঠিক আছে। তারপর কোনটা কি ধরনের কাব্য, মানে সবগুলো বিভিন্ন উক্তি, এগুলো দেওয়ার চেষ্টা করুন। আটটা পয়েন্ট কইছি, আটটা পয়েন্টেরই ক্লাস দেওয়ার চেষ্টা করুন। নেক্সট আরেকটা পয়েন্ট। তো বন্ধুরা আমি কি ভিডিওটা গুলো চেষ্টা করি মানে শর্ট করা, কিন্তু ভাই এরকম এরকম পয়েন্ট শর্ট করার কিভাবে করব, একটু শর্ট করলে একটা পয়েন্ট মিস হয়ে যাবে। তো চেষ্টা করি যতটুকুই আমি শর্ট করার, কারণ তোমাদের যেহেতু টাইম কম, শর্টলি ভিডিও বানানোর চেষ্টা করি আমি, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি। পরের পয়েন্ট তোমাদের, পরের পয়েন্ট হচ্ছে নয় নাম্বার পয়েন্ট। নয় নাম্বার পয়েন্টটা কি তোমাদের আবির্ভাবের তালিকা। আবির্ভাবের তালিকাগুলো ভালো করে পড়তে হইব। কিরকম, যেমন তোমাদের আবির্ভাবের তালিকা কিরকম আমি বলছি তোমাদের একটু, যেমন আবির্ভাবের তালিকা একটা উদাহরণ দিই, দেখো, যেমন রামপ্রসাদ সেন, প্রশ্নটা হচ্ছে রামপ্রসাদ সেন, বিদ্যাপতি, বৃন্দাবন দাস, ঠিক আছে, তাদের আবির্ভাবের ক্রম অনুসারে সাজাও। মানে ক্রম অনুসারে মানে কে আগে জন্ম হয়েছে তারপর সাজাও। মনে করো যে আমি আগে জন্ম হয়েছি, আমার ছোট ভাই পরে জন্ম হয়েছে, এরপরে ছোট ভাই পরে জন্ম হয়েছে, এভাবে সিরিয়াল অনুযায়ী, ঠিক আছে, এইভাবে ক্রম অনুসারে সাজাও, এভাবে পড়তে হবে। তো এটা তোমরা কিভাবে বাইর করবো আমি একটু ডিসকাস করে দিই। যেমন মনে করো বিদ্যাপতির থেকে দুইটা যেগুলো আছে, যতগুলো কবি আছে, বিদ্যাপতি, তারপর তোমাদের এই বৃন্দাবন দাস, তারপর তোমাদের কৃত্তিবাস ওঝা, ঠিক আছে, তারপরে তোমাদের তারপরে তোমাদের রামপ্রসাদ সেন, তারপর তোমাদের আরো যে কবিগুলো আছে, তো এগুলা, ঠিক আছে, এগুলা মানে ক্রম অনুসারে মানে সাজাইবা। মানে কি মনে করো বিদ্যাপতি কবে জন্মগ্রহণ করছে, সবচেয়ে আগে কে জন্মগ্রহণ করছে এটার আগে লাগবা, এরপরে কে জন্মগ্রহণ করছে এটার আগে লাগবা, এরপরে কে, এভাবে সিরিয়াল অনুযায়ী সবগুলা লেখবা, ঠিক আছে, লিখা পড়ে লেখবা। তারপর কোন কবি কোন মানে শতাব্দীতে জন্মগ্রহণ করছে, কেউ দ্বিতীয় দ্বিতীয়ার্ধে, কেউ দ্বিতীয় শতকে, চতুর্থ মানে শতাব্দীতে, এরকম একটা প্রশ্ন আছে, এগুলো আছে, এগুলো ভালো করে পড়বা। এটি হচ্ছে আবির্ভাব কাল, ঠিক আছে। আমি নয় নম্বর পয়েন্ট কি বলছি তোমরা, আবির্ভাব কাল পড়তে হইব, ক্রম অনুসারে আবির্ভাব কাল, ঠিক আছে।
এগুলো পড়বা। আর সাথে রবীন্দ্রনাথ বা বাংলা অন্যান্য যে কবি সাহিত্যটা রয়েছে এগুলো এইভাবে পড়ার চেষ্টা করবা। ইম্পর্টেন্ট নোটস, পরিশ্রম করবা, বুদ্ধি কাটায় পড়বা, সাকসেস হবা। শুধু পড়লেই হতো না, স্মার্ট ওয়ার্ক করতে হইব। বা শুধু হার্ড ওয়ার্ক করলেই হতো না, স্মার্ট ওয়ার্ক করতে হইব, ঠিক আছে? এই জিনিস আমি যে পয়েন্টটি কইতাছি, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন নিয়ে আইতাছি, প্রত্যেকটা কিন্তু স্মার্ট ওয়ার্ক, প্রত্যেকটা স্মার্ট ওয়ার্ক, ঠিক আছে? এগুলোতে স্মার্ট ওয়ার্ক করে কোন জায়গাতে কি পড়তে হইব, কি বাদ দিতে হইব, এগুলো স্মার্ট ওয়ার্ক। শুধু পড়লেই তো না, ইউজ করতে হবে, টেকনিক ইউজ করতে হবে, সাকসেস তাড়াতাড়ি আসবে। দেন নেক্সট পার্ট, ঠিক আছে? তো নেক্সট পার্ট কিছু তোমরা লিখা, নেক্সট পার্ট আমি আনছি তোমরা লিখা দশ নম্বর পার্ট, ঠিক আছে? দশ নম্বর পার্টে তোমরা লিখে থাকতেছে বন্ধু, তোমরা কোন কোন কবি সাহিত্যিকদের চরিত্র আছে, এটি আমি তোমরা কমবো এখন। কোন কোন কবি সাহিত্যিকদের চরিত্র আছে, মানে এগুলার এই কবি সাহিত্যিকদের চরিত্রগুলো আছে, মানে বাংলা সাহিত্যের বাইশটা কবির মধ্যে কোন কোন কবি সাহিত্যিকদের মধ্যে চরিত্র আছে, উপন্যাসের চরিত্র আছে বা যেটুই চরিত্র আছে, এই চরিত্রগুলো কোন কোন কবি সাহিত্যিকদের মধ্যে বেশি আছে, কোনগুলি ইম্পর্টেন্স, কোনগুলি পড়বা দুই হাজার পঁচিশ সালে টেট পেপার টু পরীক্ষার জন্য, বাংলার জন্য, এগুলো আমি তোমরা সব তুলে ধরবো করে। তো শুরু করি, চলো। কি প্রথম পয়েন্ট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের কিন্তু চরিত্র আছে, উপন্যাস কো যাবি লেখছে, চরিত্র কিন্তু আছে, ঠিক আছে? ভালো করে দীক্ষা পড়বা বঙ্কিমচন্দ্রের উপন্যাস, ঠিক আছে? তারপর মাইকেল মধুসূদন দত্ত, এরও কিন্তু অনেক লেখা আছে, ঠিক আছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর তোমার কি আছে, মানিক বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, ঠিক আছে, কাজী নজরুল ইসলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকটা কিন্তু রচনা করছে, ঠিক আছে? তো এরা এরা কি কি রচনা করছে, আমি যে নামগুলো বললাম কি কি রচনা করছে, যেমন বঙ্কিমচন্দ্র রচনা করছে কি উপন্যাস, শুধু উপন্যাসই রচনা করছে। উপন্যাসের কিন্তু তিনটা ভাগ আছে, ঠিক আছে? উপন্যাস রচনা করছে, উপন্যাসের তিনটা পার্ট আছে, সামাজিক, দেশাত্মবোধক, আত্মজীবনীমূলক, ঠিক আছে? এগুলো আছে, এগুলো ভাগ আছে, এই ভাগগুলো দেখে দেখে পড়বা। সামাজিক উপন্যাস আছে, সামাজিক উপন্যাস পরে আবার আছে তোমার দেশাত্মবোধক উপন্যাস, শুধু উপন্যাসই, উপন্যাসের মধ্যে ইডি ভাগ, উপন্যাসের মধ্যে ইডি ভাগ, ঠিক আছে? তো সামাজিক, ঐতিহাসিক, দেশাত্মবোধক, তারপর তোমার আছে আত্মজীবনীমূলক, এগুলো ভাগ, ঠিক আছে? এইভাবে ভাগ করে পড়বা, সামাজিক উপন্যাস, ঐতিহাসিক, সামাজিক, তারপরে দেশাত্মবোধক, তারপরে আত্মজীবনীমূলক, ঠিক আছে? এভাবে পড়বা। দেন যেমন তোমার এই আর কি আছে, তারপর উপন্যাস, উপন্যাস আমি কইলাম, ঠিক আছে? এরপর কোন কবি মানে গল্প গ্রন্থ রচনা করছে, ইংরেজি কাব্য রচনা করছে, ঠিক আছে? কোন কবি আত্মজীবনীমূলক কাব্য রচনা করছে, ঠিক আছে? কোন কবি নাটক রচনা করছে, প্রহসন রচনা করছে, এগুলো ভালো করে পড়বা। এই যে কাব্যের ধরন, এইটি কাব্যের ধরন কিন্তু, ঠিক আছে? উপন্যাস, তারপরে প্রহসন, তারপরে আত্মজীবনীমূলক, ঠিক আছে, সামাজিক, ঠিক আছে, তারপর তোমাদের ইংরেজি কাব্য, তারপর কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ, এগুলো কিন্তু মানে কাব্যের ধরন। তো চরিত্র কোন কোন কাব্যের মধ্যে চরিত্র মানে কোন কোন কবি সাহিত্যিকদের মধ্যে চরিত্র বেশি রচনা করছে, উপন্যাস বেশি আছে, এরা কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, মানিক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর রবীন্দ্রনাথ ঠাকুর। এরার মধ্যে এরা যে কাব্যগুলো রচনা করছে এগুলোর মধ্যে চরিত্র বেশি। এই যে আমি নামগুলো বললাম, এই কবিটির চরিত্রটি ভালো করে পড়বা, এখান থেকে চরিত্র আর চরিত্রগুলো ভালো করে পড়বা, চরিত্রগুলো কোন কাব্যগ্রন্থের বা কোন উপন্যাসের ভালো করে পড়বা, ঠিক আছে? Then next part, next part কি, বিদ্যাসাগর, যেমন একটা বিদ্যাসাগর নিলা, বিদ্যাসাগর মানে হিন্দি থেকে কি অনুবাদ করছে, সংস্কৃত থেকে কি অনুবাদ করছে, ইংরেজি থেকে কি অনুবাদ করছে, ইংরেজি গ্রন্থ কি, মৌলিক গ্রন্থ কি, সম্পাদিত গ্রন্থ কি, বিদ্যাসাগরের মধ্যে এই পাঠটি পড়বা, ঠিক আছে? এই পাঠটি বিদ্যাসাগরের মধ্যে পড়বা। এবার তোমরা যদি আমার কেউ রিকোয়েস্ট করো বাংলার যে আমি উপন্যাস উপন্যাসগুলি মানে আমি কইছি তোমার এই কবি সাহিত্যিকদের, কেউ যদি বলো যে বঙ্কিমচন্দ্রের ব্যাপারে কোন কোন উপন্যাসটি পড়তে হইব, যদি তোমরা রিকোয়েস্ট করো আমি এই ব্যাপারে একটা ক্লাস নিয়ে আবো। যদি কো যে এই উপন্যাসটি ভালো করে পড়ো ক্লাস নিয়ে আবো, তোমরা রিকোয়েস্ট করে নাহলে কিন্তু আনতাম না, রিকোয়েস্ট করলে আমি আনবো, ঠিক আছে? তো বিদ্যাসাগরের ব্যাপারে এইভাবে পড়বা, আমি একটা উদাহরণ দিলাম। আর বঙ্কিমচন্দ্রের উপন্যাস উপন্যাস পড়বা, ঠিক আছে, নাটক পড়বা, ওই অন্যান্য যে বঙ্কিমচন্দ্রের উপন্যাসই রচনা করছে আর বাকিগুলা যে কবি টবি বললাম আমি, এগুলা কে নাটক কে কে প্রহসন রচনা করছে, কে গল্প গ্রন্থ, হ্যাঁ এগুলো দেখে দেখে একটু ভালো করে পড়বা, ঠিক আছে? দেন চলবো আবার পরের পাঠ কি, পরের বার তোমরা কি পড়বা, এই যে উপন্যাসগুলি আমি কইছি কে কোন উপন্যাস রচনা করছে, ঠিক আছে, প্রথম বাংলা উপন্যাস কোনটা, ঠিক আছে, এই উপন্যাসগুলো কারে অনুসরণ করে রচনা করা হয়েছে, ঠিক আছে, কারে মানে কোন ব্যক্তির অনুসরণ করে রচনা করা হয়েছে, এগুলা পয়েন্ট করে মেনশন করে পড়বা, এটা আরেকটা পয়েন্ট, ঠিক আছে। তারপর এগুলো আরেকটা পয়েন্ট পড়বা, এগুলো আমি তোমাদের ক্লিয়ার করে কই দিছি, এগুলো এভাবে পড়বা। টেট টু বাইশটা কবি আছে, কবি সাহিত্য আছে ক্লিয়ার টোটাল, ঠিক আছে, কৃত্তিবাস থেকে দুইটা পরে লাস্ট অব্দি, হ্যাঁ ভালো করে এগুলো পড়বা। এই হচ্ছে তোমার বাংলার টিপস। প্রথম কি কইছি আমি, ছদ্মনাম, দেন কইছি তোমরা আমি এই জন্মসাল মৃত্যুসাল কবে কোথায় জন্মগ্রহণ করছে এটা কইছি। তারপর কি কইছি তোমরা আমি এগুলো উক্তি কইছি, বিভিন্ন উক্তিগুলি পড়বা, তারপরে উপন্যাস মানে উপন্যাস পড়বা, ছদ্মনাম, তারপরে জন্ম মৃত্যু সাল, তারপর প্রথম উপন্যাস শেষ উপন্যাস, চরিত্র, ঠিক আছে, এগুলো ভালো করে গুরুত্ব দিয়ে পড়বা। বিভিন্ন উক্তি, তা এগুলো ভালো করে গুরুত্ব দিয়ে পড়বা, কে কোন উপন্যাস রচনা করছে, উপন্যাসটা কার অনুসরণ করে রচনা করা হয়েছে। আমি যে পয়েন্টগুলো ভিডিও প্রথমে বললাম, হ্যাঁ, তো প্রত্যেকটি পয়েন্ট ভালো করে পড়বা, প্রত্যেকটি আলাদা আলাদাভাবে পড়বা। তুমি রবীন্দ্রনাথ দর্শক, রবীন্দ্রনাথের ব্যাপারে যা আছে দেখে নেবা, ঠিক আছে। এরপর আরেকটা পয়েন্ট আমি কই তোমারে, প্রথম উপন্যাস শেষ উপন্যাস আমি কইলাম, আমি আলাদা চার্ট করবা, খাতা একটা খাতা নিবা, রবীন্দ্র একটা খাতা নিবা, রবীন্দ্রনাথ লাগবা, রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কি, শেষ উপন্যাস কি, কবে প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, ঠিক আছে, আলাদা আলাদা, কত সালে, বাস আলাদা। পারলে এগুলোকে চরিত্রটি লিখে আলাদা আলাদা চার্ট করে পড়বা। এগুলো একটু সময় দিবা, বুদ্ধি খাটাইবা, আলাদা আলাদা পড়লে এগুলো মনে থাকবো, এগুলো থেকে প্রশ্ন আয়, বুঝছো কি কইছি? কেউ যদি কয় যে আমি সব সবগুলো পড়তে পারতাম না, ইটি পড়ে যাবো, প্রশ্ন কমন পাইতে পারো, শিওর দেই না, পাইতে পারো, কারণ সবগুলো পড়লে বেটার, ঠিক আছে। এই আসলো তোমরা লিগে সাজেশন টেট পেপার টু বাংলার জন্য, ঠিক আছে। দেন আমি পরবর্তী ভিডিওতে তোমাদের লিগিয়া টেট পেপার টু বাংলা গ্রামারের পার্টটা আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমরা কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর তোমরা কমেন্টের কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা যত পারো তোমরা পিএ ডিএলএ টেটের ত্রিপুরা ডায়েটের বিভিন্ন গ্রুপ সার্কেলের ফ্রেন্ডরা শেয়ার করে দিও। আশা করি এই ভিডিও থেকে সবাই উপকৃত হইব, ঠিক আছে। আর পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রির ব্যাপারে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি সাজেশন ভিডিও আপলোড করা আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো।
ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের TET paper two Bangla video. এইভাবে যদি কেউ পড়াশোনা করে, আশা করি কেউ এক্সামে ফেল করবে বলে আমার মনে হয় না। ঠিক আছে? তো ভালো করে প্রিপারেশন করো, এগিয়ে যাও, লাইফে সাকসেস হও। এই বলে আমি আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি।